Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালের এই দিনটিতে ভারতবর্ষ স্বাধীন রাষ্ট্র হিসেবে পৃথিবীর মানচিত্রে নিজের জায়গা করে নিয়েছিল। সকল বীর যোদ্ধাকে, সকল বিপ্লবীকে আজকের দিনে স্যালুট জানাই। আমার পরিবারের সকলকে জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। রবিবার ছাড়া উত্তম ছুটি পায় না, কিন্তু পনেরোই আগস্ট ওর আজকে ছুটি আছে। আর গতকাল রাত্রেই আমি ওকে বলে রেখেছিলাম যে আমরা কিন্তু পতাকা উত্তোলন করব। তাই দুজনে মিলে সকাল সকাল তৈরি হয়ে এখন চলেছি ছাদে। বাড়ির সব থেকে উঁচু জায়গাতে আজকে পতাকা উত্তোলন করব।
দেখো পুঁই গাছটা কত বড় হয়েছে,
এই এই টেপ দিয়ে জড়িয়ে দেবো। পুঁই গাছটা ডালপালা ছাড়ার জায়গা পাচ্ছে না, বুঝেছো, ওই জন্য লম্বা হয়ে যাচ্ছে।
নিয়ে আসো। হুম,
উত্তমকে বললাম একটা ফুল প্যান্ট পরে নিতে, কিন্তু ও বলল যে না, যদি ওই বাঁশের মাথাতে আমরা পতাকাটা সেট করি তাহলে ওপরে উঠতে আমার অসুবিধে হবে, এটাই ঠিক আছে। সেই কারণে তিনি পরলেন না। যাই হোক, পতাকাটা এইখানে সেট করলাম, কিন্তু ভালো লাগছে না।
ধরবো আমি? বাঁশ কিন্তু মটকা আছে, তুমি সাবধান।
উত্তমের একটু হাইটে ফোবিয়া আছে, কিন্তু নারকেল গাছে উঠতে পারে খুব ভালো, তখন ওর ভয় করে না। বলছে আমার কেমন জানি ভয় করছে। আমি ওকে বললাম তাহলে তুমি নামো, আমি করে দিচ্ছি। আমার আবার এসব ভয় ডর নেই, একটু ডানপিটে আছি আমি, বুঝলেন তো। যাই হোক, ওকে দিয়ে দিলাম পতাকাটা, দাঁড়ান সেট করে দিই। এখান থেকে কিন্তু নীল আকাশ আর তার সাথে আমাদের এই তিরঙ্গা, তিন রঙের পতাকা, অসম্ভব সুন্দর লাগছে। আমার গায়ে তো জাস্ট কাটা দিচ্ছে, কি বলবো।
ঠিক আছে, এবার সন্ধ্যাবেলা নামিয়ে নিও।
হ্যাঁ, পারফেক্ট। হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যার আগেই। ও কি ভালো লাগছে।
নীল আকাশ এখন আর নেই, মেঘ কেমন ঘনিয়ে এসেছে, তবুও কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর একদম এত উঁচুতে সেট করেছি তো অপূর্ব লাগছে। আর এখান থেকে এই দেখুন, জুম আউট করে আমি আপনাদেরকে পুরো দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি। অসম্ভব ভালো লাগছে, নিচ থেকেও খুব সুন্দর লাগছে। আর এখন তৈরি হয়ে গেছি, কোথায় যাচ্ছি বলুন তো? আজকে ছুটির দিনে ওকে পেয়েছি, ছাড়ি এই সুযোগ হাতছাড়া করা যাবে না। সাথে করে নিয়ে যাচ্ছি শাড়ি কিনতে। শপিং করা তো কিছুই হয়নি বলুন, দুর্গাপুজো তো চলে এলো, আর ব্লাউজ বানাবো কবে? যদিও দুটো ডিজাইনার ব্লাউজ আমি বানাতে দিয়ে দিয়েছি, তবুও শাড়ির ব্লাউজটাও তো বানিয়ে নিতে হবে, তাই না? দিদি আর পাপান ভাইও যাবে, আর রূপা আসবে কাটোয়া থেকে, ওই দিক দিয়ে ও নবদ্বীপ ধাম স্টেশন হয়ে ওখান থেকে ছোট গাড়ি নিয়ে কৃষ্ণনগরে আমাদের সাথে মিট করবে। আরও কেন যাচ্ছি কৃষ্ণনগর বলুন তো? আজকে পনেরোই আগস্টের দিন কাঁচরাপাড়ার যে আগমনী বাসন্তী দোকান রয়েছে, আমাদের ভীষণ পছন্দের দোকান, ওনাদেরই আর একটা দ্বিতীয় শাখা এখানে আজকে ওপেন হতে চলেছে। তো আমাদেরকে ইনভিটেশন কার্ড পাঠিয়েছিলেন ওনারা, তো আমরা সেখানেই যাচ্ছি, দেখে আসি কেমন কি করেছে আর কালেকশন কেমন। মায়ের বাড়ির সামনে থেকে দিদিকে আর পাপান ভাইকে নিয়ে নিয়েছি, আমরা চারজন এখন একসাথে। ওই দেখুন, সবাই মিলে একসাথে হলে এত আনন্দ হয়। রূপা তো চলে গেছে হেয়ার কালার করার পরে, দুদিনও গিয়ে ওখানে থাকতে পারলো না। আজকে ওকে আমরা যেই বলেছি যে ওপেনিং আমরা যাচ্ছি, তুই কি আসবি, এক পায়ে রাজি। বলছে ঠিক আছে দিদি, আমি ওইখান থেকে আসবো কৃষ্ণনগর, দিয়ে কেনাকাটা করে এখান থেকে আবার ট্রেন ধরে আমি বাড়ি ফিরে যাব, আজকে আর বাদকুল্লাতে যাব না। কারণ ঠিক আছে তাহলে চলে আয়। আমরা প্রায় পৌঁছেই গেছি, এখান থেকে আমাদের আর ওই পনেরো কুড়ি মিনিট মতন লাগবে যদি আমরা জ্যামে পড়ি, না হলে দশ মিনিটেই পৌঁছে যাব। সব থেকে ভালো লাগে কি বলুন তো, শরৎকালের এই আকাশ, এই আকাশ আর তার সাথে কাশফুল। কাশফুলের তো এবার দেখা নেই, বৃষ্টির জন্য সমস্ত কাশ গাছগুলোই কেমন নষ্ট হয়ে গেছে, কিন্তু আকাশ, নীল আকাশ আর পেঁজা পেঁজা তুলোর মতন মেঘ, অপূর্ব লাগে, জানান দিয়ে দেয় যে মা আসছেন। যাই হোক, আমরা কৃষ্ণনগর শহরের মধ্যে পৌঁছে গেছি, এখান থেকে আর দু থেকে তিন মিনিট। তো পার্কিং পাবো কি না এটা নিয়েই আমাদের টেনশন হচ্ছে। ও, আপনাদেরকে তো বলাই হয়নি আগমনী বাসন্তী কোথায় ওপেন হয়েছে। এটি ওপেন হয়েছে হাই স্ট্রিটের মোড় থেকে বাঁদিকে চলে যাবেন, যেদিকে যশোরেশ্বরী ঢাকেশ্বরী দোকানগুলি রয়েছে সেইখানে গিয়ে আরেকটু আগিয়ে গিয়ে বাঁ হাতে দোকানটি পড়ছে, বলতে গেলে একদম ঢাকেশ্বরীর কাছাকাছি।
অপূর্ব সুন্দর করে ওনারা সাজিয়েছেন, সমস্ত তাজা ফুল দিয়ে সাজিয়েছেন, খুব ভালো লাগছে। আর এসে এসেই বুড়িমার দর্শন হয়ে গেল, কৃষ্ণনগরের জাগ্রত ঠাকুর। আপনারা জানেন জগদ্ধাত্রী পুজোর জন্য কৃষ্ণনগর বিখ্যাত, আর জগদ্ধাত্রী পুজো মানেই বুড়িমা। যাই হোক, আমরা দোকানের ভেতরে প্রবেশ করেছি, প্রচুর লোকজন এসেছে আজকে প্রথম দিন বলে। আর ওই দেখুন রূপা আর দিদি দাঁড়িয়ে রয়েছে। চলুন, দোতলাতে সিল্কের কাউন্টার, আমরা দোতলাতেই যাব। একদম ওদের কাঁচরাপাড়াতে যে প্রথম দোকান আর কি, ওটাই তো আদি দোকান, সেখানে যে প্যাটার্নে বা যে স্টাইলে ওদের সাজানো, এখানেও ঠিক সেই রকম। নিচতলাটা আপনার সুতি বা বিভিন্ন শাড়ি, বিভিন্ন কম দামের শাড়িগুলো দিয়ে রাখা রয়েছে। দোতলাটা সিল্ক এক্সক্লুসিভ সমস্ত কালেকশান দোতলাতে, আর তিনতলাতে রয়েছে ছেলেদের কালেকশান, বাচ্চাদের কালেকশানও তিনতলাতে রয়েছে। আবার মেয়েদের যে ওয়েস্টার্ন ওয়্যার বা কিছু রয়েছে সেগুলোও তিনতলাতে রয়েছে। আর লেহেঙ্গাও মনে হয় তিনতলাতে, লেহেঙ্গাটা আমি ঠিক বলতে পারবো না।
ভাল লাগছে তো।
এসে এসেই গোবিন্দদার সাথে দেখা হয়ে গেল, দেখা হয়ে গেল বাপি কাকুর সাথে। পরিবারের আরও অনেকে ওনারা এসেছেন, প্রায় সকলেই ওনারা এসেছেন। আর পুরনো দোকানের অনেক স্টাফ এসেছেন, প্রত্যেকের সাথে কথা বলে খুব ভালো লাগলো। আর এখানে আমরা শাড়ি দেখছি, পৈঠানি স্টাইলের পাড়, আর ভেতরটা হচ্ছে বললেন টিস্যু মেটেরিয়াল, কিন্তু এগুলো আর্টের ওপরে, পিওর নয়। তো খুব একটা যে পছন্দ প্রথম দেখাতে হয়েছিল, কিন্তু যেহেতু পিওর নয়, কুচিটা কীরকম মানে ফল কেমন আসবে ঠিক বুঝতে পারছি না, সেই জন্য ওটাকে ক্যান্সেল করা হলো। আর এখন দেখছি স্বর্ণচুড়ি বালুচুরি, কিন্তু এই শাড়ির রঙটা ভীষণ সুন্দর হলেও বুটাগুলো এত বড় বড় আর পাড়টা এত মানে জংলা টাইপের, আমার ঠিক পছন্দ হলো না। আমার একটু মানে হালকা কাজ বেশি ভালো লাগে, আর বডিতে এত ঘন বুটা পছন্দ নয় কোনো দিনই। তবে দোকানটা কিন্তু অসাধারণ করে সাজিয়েছেন ওনারা, খুব ভালো লাগছে। আর সবথেকে বড় যেটা, অনেকটা মানে জায়গা, মানে ঘুরে দাঁড়িয়ে বসে অনেক শান্তি, যেটা পুরনো দোকানে জায়গাটা অনেক কম, স্পেস অনেক কম, সেখানে একটু অসুবিধে হয়। আর এই শাড়িটা দেখুন, এটা নিয়ে কোনো কথা হবে না।
কি এনেছো? বাবা যা খিদে পেয়েছে, এর মধ্যে খুলবো কি করে আর খাবো কি করে?
আমরা তো লাঞ্চ করে বেরোইনি, সকালবেলায় জাস্ট খেয়েই বেরিয়ে গেছিলাম। তো এখন বেজে গেছে ওই আপনার আড়াইটে মতন। তো যার কারণে খুব খিদে পেয়েছে প্রত্যেকের। সামনেই মিয়ামোড় ছিল, ভাই আর উত্তমকে খেয়ে এসেছে আর আমাদের জন্য নিয়ে এসেছিলো, তো আমরা এখানেই খেয়ে নিলাম। আর শাড়িগুলো দেখুন, আমার এত পছন্দ হয়েছে এই স্কাই কালারের শাড়িটা, এটা সোনারূপা জড়ি বলছে, এখন তো খুব ইন ফ্যাশনে, আর পাউডার ব্লু কালার, তবে দামটা অনেক বেশি। ওটা কোড়া বেনারসি ছিল, কোড়া সিল্ক আর কি। আর এখন দেখছি কাতান, এত সুন্দর কাতানটাও, কাতানটা ন হাজার, কিন্তু আমার এই পিঙ্ক কালারের কাতান রয়েছে, সেই জন্য ওটা নিলাম না। আমি কোনো শাড়ি আজকে কিনিনি, রূপা কিনেছে। আমার খুব পছন্দ হয়েছিল ওই পাউডার ব্লু কালারের শাড়িটা, কিন্তু অনেক এক্সপেন্সিভ, মানে তেরো হাজার প্লাস মনে হয় ওটার দাম বলেছিল। তেরো হাজার দাম শুনেই আমি জাস্ট বলেছি না ঠিক আছে, এত দাম দিয়ে নয়, দশের মধ্যে হলে ঠিক ছিল। ওখানে তো আমাদের শাড়ি হলো না, রূপা নিয়ে নিয়েছে ওর শাড়ি। এখন চলে এসেছি তিনতলাতে। এখানে উত্তম পাঞ্জাবি দেখবে, পাপান ভাইও দেখবে পাঞ্জাবি। আর আপনাদেরকে শোরুমটা পুরো দেখাচ্ছি, শোরুমই বলা চলে এক প্রকার। কতটা জায়গা দেখুন, মানে হল একটা বড়, অপূর্ব, ভীষণ সুন্দর। দোকানটা প্রথম দিন কেমন সাজাবে সেটা নিয়ে আমরা আসার সময় বলাবলি করছিলাম, কিন্তু কোনো কথা হবে না। তিনটে ফ্লোর খুব সুন্দর করে ওনারা সাজিয়েছেন। প্রথম দিনই এত কালেকশান এক্সপেক্ট করিনি, এত ভিড় যে ওদেরকে আমরা শাড়ি দেখানোর জন্য যে বলবো বারবার সেটাও বলতে পারছি না, খারাপ লাগছে, সেই জন্য আজকে ছেড়ে দিলাম।
নিয়ে না, ভালো লাগছে। একটু বাইরে আসো, একটু বাইরে আসো। হ্যাঙ্গার নেই না ভেতরে? একটু এখানে বাইরে আসো।
পাঞ্জাবিটা ভীষণ সুন্দর, কিন্তু কি হয়েছে বলুন তো, সাইজটা এক সাইজ ছোট নেবে উত্তম, ওর সাইজের নেই। তো ওনারা বললেন যে এক সপ্তাহ পরে আসুন, তাহলে সুন্দর করে আপনাদেরকে আরও কালেকশান দেখাতে পারবো। সেই জন্য শুধু আজকে রূপার শাড়ি হয়েছে, পাপান ভাইয়ের, উত্তমের, আমার, দিদির কারোরই কেনাকাটা হয়নি, পুরো বাকি থেকে গেল। আর এত ভিড় তো, আর সময় নষ্ট করতে চাইছি না এখানে। দেখে গেলাম, খুব ভালো লাগলো। আর একদিন সময় হাতে নিয়ে আসবো, আশা করব সেদিন হয়তো এত ভিড় থাকবে না, একটু শান্তি করে শাড়ি দেখতে পারবো। তো এখান থেকে বেরিয়ে যাচ্ছি। যাওয়ার পথে রূপাকে স্টেশনে যে ট্যাক্সি স্ট্যান্ড রয়েছে সেখানে ড্রপ করে দেবো। ওখান থেকে ও নবদ্বীপ ধাম স্টেশন চলে যাবে, সেখান থেকে ট্রেন নিয়ে ও কাটোয়া পৌঁছে যাবে। আর বলে দিয়েছি তুই পৌঁছে একটা ফোন করে দিস। দিদি বারংবারই বলছে বাবা দেখ কোথা থেকে এসেছে আবার বাড়ি ফিরে যাচ্ছে। বললাম এটা কোনো ব্যাপার না, কাটোয়া থেকে কৃষ্ণনগর ষাট কিলোমিটার দূরত্ব। রূপা বলল, আমি জানি না ঠিক কত কিলোমিটার, আর আমি প্রত্যেক দিন ট্রাভেল করি একশো একশো দুশো কিলোমিটার, তো এটা হতেই পারে। যদি ও চাকরি করতো তাহলে তোকে রোজ আসতে হতো না, এইভাবে ভাবার কোনো মানেই নেই। আর বাড়ির কাছে হয়ে গেছে আগমনী বাসন্তী, আমাদের আর কোনো অসুবিধেই নেই, যখন খুশি তখন আসতে পারবো, ইচ্ছে করলেই দুই বোনও চলে যেতে পারি। তবে খেতে যাবো ভেবেছিলাম মাদার্সাটে, মাদার্সাটে যে পরিমাণে ভিড় পনেরোই আগস্ট বলে, তো এখানে তো কোনো প্রশ্নই ওঠে না দাঁড়ানোর, কারণ অন্য দিন এসেই আমাদের তিরিশ থেকে চল্লিশ মিনিট দাঁড়িয়ে থাকতে হয় কুপন হাতে নিয়ে। আজকে কত ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে জানি না, হয়তো দু তিন ঘন্টা হয়ে যেতে পারে। এখন চারটে বেজে গেছে, তো আমাদের পেট আর মানছে না, সেই জন্য ওখানে অপেক্ষা না করে সোজা চলে এসেছি আবার কোজিকুঠি। চলুন ভেতরে যাই। আর আগের দিন যেদিন রাখি পূর্ণিমার দিন এসেছিলাম আমরা ভাই বোনেরা মিলে, সেদিন উত্তম ছিল না, তো ওকে মিস করছিলাম। আর আমি ওকে বলেছিলাম যে তোমাকে একদিন আমি কোজিকুঠিতে খাওয়াবো, তো ওর কপালে আছে আজকে, সেই জন্যই আরও আসা। আর দিনের বেলায় কোজিকুঠিটা দেখতেও ভীষণ সুন্দর লাগে, এত গাছ তো চারিদিকে, খুব ভালো লাগে। চলুন ভেতরে গিয়ে বসি। আর এখানেও ভিড় রয়েছে, তবে ওখানকারের মতন নয়, আমাদেরকে ওই পাঁচ মিনিট মতন দাঁড়াতে হয়েছে। আজকে আমরা নিচে সিট পাইনি, নিচে টেবিল ফাঁকা নেই, ওপরে বসবো। উপরটা দেখুন ভীষণ সুন্দর, আর পুরো মাটির একটা ফিনিশ করা, কালারটা এরকম। আর গাছগুলো এগুলো না রিয়েল আপনার ওই মনে হয় তাল গাছ দিয়ে তৈরি করা বা খেজুর গাছ দিয়ে তৈরি করেছে, ভীষণ ভালো লাগে এটা। আর একে দেখুন, আমি এর নাম ঠিক জানি না, মাথায় তো একটা বড় ক্যাপ দেখতে পাচ্ছি, ভীষণ সুন্দর লাগছে, পুরো ঘরটা জুড়ে ও একাই রয়েছে। চলুন ওই কোনার টেবিলটাতে বসি, ওখানেই ফাঁকা রয়েছে, ওই সিটটাই আমাদেরকে দিয়েছেন ওনারা এই টেবিলটা, তো বসে যাই। আর খাবার অর্ডার নেওয়ার জন্য বললাম, তো ওনারা আসছেন বললেন, চলুন খাবারটা অর্ডার দিয়ে দিই।
আজকে?
এই মেনুতে যেগুলো আছে সেগুলোই পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আজকের জন্য তাই তো? তাহলে কি নেবে তোমার, ডাল মাখানি না পনির মাখানি?
ঠিক আছে, তাহলে ব্রেডের আইটেম
পোলাও খেলে খাও না তোমার ইচ্ছা।
ঠিক আছে, পনির মাখানি দিন এক প্লেট।
গার্লিক নান কটা দেবো?
দুটো নেবো না একটা নেবো? একটাতে হবে না, না দুটো।
বললো কি একটা করবে বললো ইয়ে ওই যে
আর জিরা রাইস আছে?
স্টার্টারে কি বললো না ওরা একটা
হ্যাঁ,
জিরা রাইস একটা।
না না জিরা রাইস না, তাহলে দুটো গার্লিক নান দিন, আর পনির মাখানি দিন একটা, আর হচ্ছে একটা চিলি হানি পটাটো।
হ্যাঁ, আর কিছু?
না আমাদের
পোলাও একটা।
রেস্টুরেন্টে আপনি একা গিয়ে যদি খেতে যান, এতটা পরিমাণে থাকে খাবার যে একা একটা প্লেট শেষ করা সম্ভব হয় না, দুজন হলে খুব ভালো হয়। তো দিদি আর ভাই যেহেতু শেয়ার করে নিল, ওদের অসুবিধা হয়নি, আর আমি আর উত্তম শেয়ার করে নিয়েছি। আর খুব ইচ্ছে করছিল আমার এই আলু ভাজাটা খেতে, ভীষণ ভালো লাগে আমার এটা, কিন্তু আলু আমি খুব পছন্দ করি না, তবুও আজকে জোর করে আমি ওদেরকে দিয়ে এটা অর্ডার করিয়েছি। আর দিদিদেরকে বললাম এমন একটা স্টার্টার অর্ডার কর যাতে আমরাও সেটা নিতে পারি, যদি ননভেজ করিস তাহলে তো আমরা আর নিতে পারবো না, সেই জন্যে। এই যে আমাদের খাবার চলে এসেছে, চলুন খাবারটা তাড়াতাড়ি খেয়ে নিই, ভীষণ খিদে পেয়ে গেছে, আর পারছি না। তবে খেতে খেতে একটা কথা বলি, সাথী আমার আশেপাশেই কোথাও একটা থাকে, খুব বেশি দূরে নয়। ও কমেন্ট করেছে যে এখানকার খাবার খুব একটা ভালো নয়, কিন্তু না, আমি রিসেন্ট দু তিনবার এখানে ভিজিট করেছি, আমার ভীষণ ভালো লেগেছে খাবার। তোমরা এসে এখানে খাবার খেয়ে দেখতে পারো। আমি জানি না ও লাস্ট কবে গেছিলো, তবে অনেক দিন আগে আমি একবার যখন খেয়েছিলাম তখন খাবারটা একটু অন্যরকম ছিল, আমার ভালো লাগেনি। তবে ওরা মনে হয় শেপ চেঞ্জ করেছে। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা ফিরবো। ওপর থেকে যে পুকুরটা আপনাদেরকে জানালা দিয়ে দেখাচ্ছিলাম, মানে একটা পন্ড মতন ছোট্ট জলাশয়, ওরা আর্টিফিশিয়ালি এখানে তৈরি করেছে। এটা নিচ থেকে আপনাদেরকে কাছ থেকে দেখালাম, অপূর্ব লাগছে। আর এই যে ছোটো ছোটো গাছগুলো দেখছেন, এইখানেই গাছ ওরা তৈরি করে রাখে। এখান থেকে এক একটি গাছ ওনারা যারা খেতে আসেন তাদেরকে দেন, গেস্টদেরকে। আর যাদেরকে দেখলেন পাঞ্জাবি পরে, সাদা পাঞ্জাবি পরে ভদ্রলোক ভেতরে যাচ্ছিলেন, উনিই হলেন এখানকার ওনার। ভীষণ ভালো ভদ্রলোক, প্রকৃতিপ্রেমী মানুষ। যাই হোক, উত্তম গাড়ি নিয়ে চলে এসেছে। চলুন এবার বাড়ি ফিরি, আর ভালো লাগছে না। সারাদিনে খুব ঘুরলাম, মজা করলাম, খাওয়া দাওয়া করলাম, খুব ভালো কাটলো। রূপা থাকলে আরও মজা হতো, ও বেচারি চলে গেছে, ওর জন্য একটু মন খারাপ করছিল। যাই হোক, আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক করে দেবেন।